ছটপুজোর আগে ঘাট পরিদর্শনে পুলিশ ও পৌর প্রশাসন প্রস্তুতিতে ব্যস্ত দুবরাজপুর পৌরসভা। বিস্তারিত দেখুন Janakantha TV নিউজের রিপোর্ট।
আসন্ন ছট পুজো ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতিতে ব্যস্ত বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভা। আগামী 27শে অক্টোবর সোমবার কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হবে এই পবিত্র ছট পুজো। মূলত বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে এই উৎসব পালিত হলেও পশ্চিমবঙ্গেও এখন এই পুজো সমান উৎসাহে উদযাপিত হয়। সেই উপলক্ষে দুবরাজপুর পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন ঘাটে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। বিশেষ করে 12 নম্বর ওয়ার্ডের নায়েক পুকুরে চলছে ঘাট সংস্কার ও আগাছা পরিষ্কার করার কাজ জোর কদমে। শুক্রবার সকালে সেই কাজ পরিদর্শনে যান দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, দুবরাজপুর থানার ওসি মনোজ সিং এবং 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাগর কুণ্ডু। তারা প্রত্যেকেই উপস্থিত হয়ে ঘাটগুলির সার্বিক অবস্থা খতিয়ে দেখেন এবং প্রয়োজনে আরও উন্নয়নের পরামর্শ দেন। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, আমাদের দুবরাজপুর পৌরসভার অন্তর্গত এলাকাগুলিতে প্রচুর হিন্দিভাষী মানুষের বসবাস। তারা প্রতি বছর অত্যন্ত শ্রদ্ধার সঙ্গেই ছট পুজো পালন করেন। তাই তাদের সুবিধার্থে আমরা আগেভাগেই ঘাট পরিষ্কারের কাজ করছি।
আগামী ছট পুজো উপলক্ষে দুবরাজপুর শহরে এই 12 নম্বর ওয়ার্ডে নায়কপুকুরে প্রচুর মানুষ ছট পুজো করতে আসে এবং এই এলাকায় অনেক হিন্দিভাষী মানুষের বাস। তাই আমরা পুকুরটা সংস্কার করা, তার ঘাটগুলো পরিষ্কার করা, যাতে যারা ছট মায়ার পুজো করতে আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। কেন এটা মোটামুটি জলে নেমে সব পুজো করে, তাই ঘাটগুলো সব সংস্কার করব। আর পাশাপাশি আর কোনো অসুবিধা, আলোর ব্যবস্থা করব, লাইট থাকবে, সমস্ত দিকটাই দেখবো আমরা এবং সেদিন আমরা সকলে উপস্থিত থাকবো।
পৌর এলাকার মোট 4টি পুকুরে এই পুজো অনুষ্ঠিত হবে। 12 নম্বর ওয়ার্ডের নায়েক পুকুর, 3 নম্বর ওয়ার্ডের নায়েকপাড়া বাঁধা পুকুর, 9 নম্বর ওয়ার্ডের সাতকেন্দুরির পুকুর এবং 2 নম্বর ওয়ার্ডের রঞ্জন বাজারের দুধ পুকুর। তিনি আরও জানান, এই 4টি পুকুরের মধ্যে নায়েক পুকুরে সবচেয়ে বেশি ভিড় হয়, তাই এখানে বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা, আলো এবং নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে। পুজোর দিন আমি নিজে এবং আমার সহকর্মী কাউন্সিলররা উপস্থিত থাকব। অন্যদিকে রঞ্জন বাজারের দুধ পুকুরে ঘাট পরিদর্শনে যান দুবরাজপুর থানার ওসি মনোজ সিং। তার সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী কল্যাণ চক্রবর্তী। তারা ঘাটের আশেপাশের এলাকাও ঘুরে দেখেন এবং পুজোর সময়ে পুলিশি নিরাপত্তা জোরদার করার আশ্বাস দেন। পৌর প্রশাসন ও পুলিশের এই যৌথ উদ্যোগে স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, প্রতি বছরের মতো এবারও পৌরসভার আগাম প্রস্তুতি পুজোকে আরও সুষ্ঠু ও নিরাপদ করে তুলবে। দুবরাজপুর জুড়ে এখন পুজোর আমেজ। নায়েক পুকুর থেকে দুধ পুকুর সর্বত্র চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রশাসনের তৎপরতায় আসা এবারে ছট পুজো কাটবে নির্বিঘ্নে ও সুন্দরভাবে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha TV নিউজের ফলো বোতামে ক্লিক করুন।